হিয়ারিং এর গল্প হচ্ছে আমাদের এস এসআইআর যেটা লাগিয়েছে, এসআইআর যেটা পশ্চিমবঙ্গে হচ্ছে, আজকে আমাদের পঁচিশ তারিখ হিয়ারিং ছিল, কিন্তু আমাদের বাবা মায়ের দুজনের দু হাজার দুয়ে নাম থাকা সত্ত্বেও আমাদেরকে হিয়ারিং নোটিশ এসছে আমাদের আর কি। এরকম হাজার লক্ষ লক্ষ মানুষের দু হাজার দুইয়ের নাম থাকা সত্ত্বেও, বাবা মায়ের নাম থাকা সত্ত্বেও তাদের হিয়ারিং নোটিশ এসছে। তো আমার মামার কি হিয়ারিং নোটিশ এসছে নাকি? কার কার এসছে তোমাদের বাড়িতে বলো তো মামা,
আমাদের বাড়িতে একজনই এসছে বাস।
জোরে বলো।
আমার না, আমার ঠিক আছে।
তোমার নাম ঠিক আছে এসছে তোমার? তোমার কার এসছে মামা বলো?
বাড়ি বলি
হ্যাঁ, এই যে মামা একটু কথা বলো, একটু কিছু বলো, একটু লাইভে আছে, কিছু বলো, লাইভে লোক সবাই দেখছে, বলো।
আর কি বল।
कौन हो? का कहो है कोई ना हुआ कोई ना हुआ।
হ্যারিং अरे हैरिंग रे मोदी का कहेगा, मोदी का चक्कर चल रहे, संतापे मोदी सबको।
कौन हो?
बस हैरिंग फैरिंग सबका नहीं तो गिया भाड़ में जरूर साला मोदी। अब मोदी को मोदी का ये ठीक है नहीं, लक्षण ठीक है नहीं।
বন্ধুরা, এক কোটি মামা কি বললো জানি না, এক কোটি মামা কিন্তু খেয়েছে খুব। তো এক কোটি মামা, আমাদের এখানে জালসা আছে, তো কি বলছো বলো?
হুম দুদিন যা যা শুনবো
দুদিন জালসা শুনবে তুমি, কাজে আসবে না?
আসবো।
হুম। পাপ্পু ইসলামী হোটেলে কি কি পাওয়া যায় জানা আছে বলো তো?
হুম ভাত, মাংস,
হ্যাঁ, আচ্ছা,
কালাভুনা মাংস, হ্যাঁ হ্যাঁ, প্লেন মাংস, আচ্ছা তন্দুরি রুটি, প্লেন রুটি, बस लच्छा पराठा,
রাজশাহী কালাভুনা মাংস মামা। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
হলো না, कोई बात ना।
শিক কাবাব, ভেজা,
আমাদের পাপ্পু ইসলামিয়া হোটেলে রাজশাহী কালাভুনা থেকে শুরু করে ভেজা ফ্রাই, কিমা ফ্রাই সব কিছুই পাওয়া যায়।
তড়কা।
আপনারা আসেন খেতে। রাজশাহী কালাভুনা, পায়া, চিকেন বিরিয়ানি, তরকা থেকে শুরু করে হালিম সবই পাওয়া যায়। আমার এটা ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এখন আমাদের সোহেল দা এসছে, এই যে দেখুন খেতে এসছে সোহেল দা।
কটা বাজে রাত্রে? কটা বাজে?
এই যে আমাদের সোহেল দাকে লাইভে নিয়ে নিচ্ছি আমরা, এই যে চলে গেল। এখন রাত্রে ভিউটা দেখেন, এই যে পাশে মসজিদ, মসজিদের উপরে এই যে পাপ্পু ইসলামিয়া হোটেল। এখন ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ। এই যে এটা হচ্ছে আমার দাদা, এটা
कौन है? कौन
ফেসবুক আইডি আছে এমডি কিসমা শেখ।
कौन है?
সব রকম খাবারের ই দেখতে পাবে,
यार
হোটেল সিট টিট উঠাই ভাই, হোটেলের সিট উঠায় এটা।
সব রকম। আর সোহেলদা কি খাবে তুমি বলো?
কালা বানা খাবো রে।
সোহেলদা কি খাবে? যে দেখছেন হিরোর মতন আছে দাদাটা, স্টাইলটা দেখছো একবারে। এই যে সোহেলদা,
মানুষ নেই হতে রেতে মাথা খারাপ হয়ে যাবে।
রাত বারোটাতে খেতে আসবো এখন।
এই যে সোহেলদার, সোহেলদা একটু কিছু বলো,
কিছু বলার নাই।
একটু বলেন দাদা, কালা ভুনাটা না কেমন লাগে একটু বলেন।
কালা খুব ভালো, সুস্বাদু।
আচ্ছা, আর ভেজা ফ্রাই কিমাটা বলেন একটু কেমন লাগে?
কালা ভুনা খাওয়ার জন্য পাসপোর্ট করতে হবে না।
আচ্ছা, এটা লাইভ চলছে এখন, ইউটিউবে লাইভ চলছে।
হবে
তা আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে লাইভটা শেষ করলাম।
দে দে নাজমি। কারণ বলছে ভালো করে।